টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গান, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
দেখতে দেখতে কেটে গেল কুড়িটি বছর, আজ আমি একুশ বছরে পা দিলাম। আজ আমার জন্মদিন। কবে যে এত বড় হয়ে গেলাম বুঝতেই পারলাম না। চাইলেও আর ফিরে পাবো না এই কুড়িটি বছর। তবে যাই হোক, আগের কথা ভেবে আর লাভ নেই, এখনের কথা তোমাকে ভাবতে হবে।
রং বেরঙের বেলোয়ারি সাত রঙা রং মুখ, তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ।
গুড মর্নিং সবাইকে। বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি পড়ছে। আজ ভাবলাম সকালটা একটু শুরু করি ভগবানকে পুজো দিয়ে, তাই বাইরে থেকে আনতে গেলাম ফুল। এখানে তো সেরকম ফুল পাওয়া যায় না, হাতের কাছে যে কয়টা ফুল পেলাম সে কয়টা ফুল দিয়েই পুজো দিব।
টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গান, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
আর সকালে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছিল, এখন সেই তুলনায় কিন্তু অনেকটাই কম। এখানে প্রায় দুদিন থেকেই বৃষ্টি হচ্ছে এরকম।
যখন শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে, থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে, গাইব তোরি দৃষ্টি পানে এক সুরেরই গান।
এই ফুলগুলো এখন ঘরে রেখে সোজা চলে যাব চান করতে। আর এই জন্মদিন নিয়ে না আমার সেরকম কোনো প্ল্যান নেই, কারণ সেটা এই প্রথমবার না, এই কুড়ি বছরের মধ্যেও কোনোদিনও কোনো প্ল্যান ছিল না যে কোথাও জন্মদিনের দিন ঘুরতে যাব বা কিছু, সেরকম কোনোদিনও ছিল না।
টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গান, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
কারণ একটাই, ছোট থেকে শুনে এসেছি আমাদের নাকি জন্মদিন নেই, সেই কারণে জন্মদিন নিয়ে কোথাও ঘুরতে যাওয়া বা কোনো সেলিব্রেশন করা কোনোদিনই সেরকম প্ল্যান ছিল না। যাই হোক, ভগবানকে মন ভরে পুজো করে নিলাম।
কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে, কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে, বলি ও সজনী,
পুজো করে চলে গেলাম একটু ম্যাগি বানাচ্ছি, ম্যাগি খাবো। তারপর সারাদিনের আর কোনো ভিডিও করিনি, এখন যাব একটু বাইরে। দেখো দিদি কি সুন্দর করে আমাকে রেডি করিয়ে দিল। মেকআপ আমি সেরকম পছন্দ করি না, পছন্দ করি না বলতে আমি মেকআপ করতে পারি না। তো আজকে দিদি একটু মেকআপ করিয়ে দিল, বেশ ভালোই লাগছিল। এখন সবাই সুন্দর করে রেডি হয়ে চলে যাচ্ছি।
ও সজনী, তোর হাতে যে আমার জীবনটাই।
তোমাদেরকে তো বলাই হলো না কোথায় যাচ্ছি, বাইরে হোটেলে যাচ্ছি আজ আমার জন্মদিন সেলিব্রেশন করতে। কেক কাটিং হবে আর খাওয়া দাওয়া হবে।
টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গান, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গান, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
হ্যাঁ, এটা আমার প্রথম বার্থডে বলতে পারো, যে জীবনে প্রথম যেরকম সবাই বার্থডে করে এক বছরে, সেই রকমই ধরো যে আমার এই প্রথমবার বার্থডে বাইরে কোথাও সেলিব্রেশন করছি আর এইভাবে সবার সামনে কেক কাটিং করব। হ্যাঁ, কেক কাটিং করেছি এর আগে আমি দু তিনবার কেক কাটিং করেছি, সেটা বাড়িতে ভাই বোনদের সবার সামনে সবাই মিলে কেক কেটে খেয়ে নিয়েছি। তোমাদেরকে তো দেখানোই হলো না। দেখো আমার সোনা বাবাকে কি কিউট লাগছে দেখতে।
রং বেরঙের বেলোয়ারি সাত রঙা রং মুখ, তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ।
আমি, দিদি আর ভাইগনা তিনজনে কিন্তু আজকে ব্ল্যাক কালার ড্রেস পরেছি। এই যে দেখো আমার কেকও চলে এসেছে। আর এই যে এ হচ্ছে মানান, আর ও বলছিল কি যে আজকে আমার বার্থডে।
ঠাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
আমার ভাইগনা আমার কোল ছাড়া কারো কাছে থাকেই না, ও সবসময় আমার কোলে আসার জন্য, মানে আমাকে দেখলেই হলো আমার কোলে চলে আসে। এই যে এখন ওরা কেকটা রেডি করে দিচ্ছে।
যখন শিমুল Palash ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে, থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে, গাইব তোরি দৃষ্টি পানে এক সুরেরই গান।
Happy birthday to me. আর একটা জিনিস দেখো, আমি মানানকে কেক খাইয়ে দিচ্ছি বলে আমার ভাইগনা কিভাবে দেখছে।
টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই। কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে। কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে।
এই যে কেকটা কেটে সবাইকে প্লেটে দিয়ে দিল।
বলি ও সজনী, ও সজনী, তোর হাতে যে আমার জীবনটাই।
আর এখানে কি খাওয়া দাওয়া হবে এটার অর্ডার নেওয়া হচ্ছে। আর এদিকে আমি একটু কেক খেয়ে নিলাম। আর এই প্রথমেই ছিল চাউমিন।
ঠাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
তোমরা শুধু আমার ভাইগনার মুখের দিকে দেখো, ও কিভাবে দেখছে। ও খাবে, কিন্তু ওকে তো এখনো খাওয়ানো যাবে না এসব।
ঠাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
তারপর ছিল স্প্রিং রোল, স্যালাড, পাঁপড়, আরও অনেক কিছু ছিল। সবগুলো তো ভিডিও করতে আমি পারিনি। হাফ খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। তারপর ভাইগনা না একটু কান্নাকাটি করছিল, মানে ও ঘুরতে খুব ভালোবাসে, কিন্তু এক জায়গায় ও বসে থাকে না। এখানে তো সবাই আমরা অনেকক্ষণ বসেছিলাম, তাই আমি ওদেরকে বললাম যে তোমরা আগে খেয়ে নাও, তারপর আমি খাবো।
রং বেরঙের বেলোয়ারি সাত রঙা রং মুখ, তোর মুখেতেই লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ।
আর আমি এখানে আমার ভাইগনাকে নিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম। আর চলো তোমাদেরকে এই হোটেলটাও দেখিয়ে দিই একটু ভিডিও করে। আর তোমাদের মনে আছে এই হোটেলে কিন্তু আর একবার এসেছিলাম, আমার ভাইগনার যেদিন ওই পুজো হয়েছিল বাইশ দিনে, তখন কিন্তু এই হোটেলে আমরা এসেছিলাম।
ঠাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের ছাই রে, মেঠো সুরের ছাই।
তারপর ওদের খাওয়া হয়ে গেল। এই যে এখানে আমি খাচ্ছি, পনিরের সবজি ছিল, এখানে যে রুটি ছিল, ডাল অনেক ধরনের। লাস্টে না আমি এগুলো আর খেতে পারিনি, তাই আর খাইনি।
যখন শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে, থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে, গাইবো তোরি দৃষ্টি পানে এক সুরেরই গান।
ফাইনালি এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি। আর বাইরে বেরিয়ে দেখি সেই প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে। যখন এসেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল না, কিন্তু এখানে আমরা ভিতরে ছিলাম বুঝতে পারিনি।
টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মেঠো সুরের রে, মেঠো সুরের ছাই।
আর বাইরে তো প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এখানে সবাই ওজন করছিল, কত কি ওজন, আমাকেও ওজন করতে বলেছিল, আমি করেছি, কিন্তু আমি তোমাদেরকে বলবো না, কারণ এখানে আসার পর আমার ওজন অনেকটাই বেড়ে গেছে।
কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে।
চলো এবার বাড়ি ফেরা যাক। আমার ভাইগনা দেখো গাড়িতে ওঠার পর ও কতটা খুশি,
কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে।
কি কি বলছে, হাসছে, দেখছে, আমার সঙ্গে আবার কি কথা বলছে। ও গাড়িতেও উঠতে পারে প্রচুর, আর আমি তো গাড়িতে উঠতে পারি না। আমার গাড়িতে উঠলে আমার মাথা ঘোরায়, বমি বমি পায়।
বলি ও সজনী,
আর ওই যে চলে আসলাম ওদের সোসাইটিতে, ওরাও এখন নেমে যাচ্ছে এখান থেকে। বৃষ্টি তখনও পড়ছে প্রচুর।
ও সজনী, তোর হাতে যে আমার জীবনটাই।
তো এই যে আমরাও চলে আসলাম। আশা করছি ভিডিওটি তোমাদের অনেক অনেক ভালো লেগেছে।
টাপুর টুপুর বৃষ্টি নূপুর জল ছবির গায়।
আবারও দেখা হবে অন্য কোনো নতুন সুন্দর ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।